নিজের রান্না দেখে যখন নিজেই টাসকি খাই, ক্রাশ খাই, তখন আপনাদের আর কি বলবো বলুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আচ্ছা, কার কার সাথে এমন হয় যে মাছ কেটে কুটে ধুয়ে বেছে পরিষ্কার করে তারপরে সুন্দর করে প্যাকেট করে ফ্রিজে রাখার পরেই ভুলে যাই যে এই মাছটা আমার ফ্রিজে আছে, আদৌ এটা মনেই থাকে না যে ফ্রিজে এই মাছটা আমি রেখেছি বা আছে। অনেক দিন পর বরফের নিচ থেকে বা কোনো কৌটার পিছন থেকে এই মাছটা বের হয়। তো আজকে আমি যে মাছটা রান্না করছি এই মাছটা অনেকটা সেরকমই অবস্থা। এটাকে কেটে কুটে অনেক দিন ধরে ফ্রিজে রাখার পর হঠাৎ করে এটাকে খুঁজে পেয়েছি আলাদিনের চেরাগের মতো। তো যাই হোক, সাধারণত কিন্তু আমরা এই টাইপের বড় কই মাছ লাউ পাতা বা দশ তারিখ কচুর পাতা দিয়ে ভর্তা করে থাকি, কিন্তু যেহেতু এটা বেশ কিছুদিন হয়ে গিয়েছিল তখন আমার মনে হলো যে না, এটা এখন ভর্তা করলে সেই সুন্দর স্বাদটা থাকবে না, তো এই জন্য এটাকে বেশ কড়া করে একটা রসা করে নিব সেটাই ভাবলাম। তো যে ভাবা সেই কাজ। তো দেখতেই পাচ্ছেন মাছগুলোকে কি সুন্দর করে কেচে নিয়েছি আর তারপর ভাজতে বসিয়ে দিয়েছি। অনেকে আবার ভাবতে পারেন কই মাছের ভর্তা কি করে করে, তাদের জন্য বলছি যে আমার পেজে কিন্তু অলরেডি রেসিপি দেওয়া আছে কই মাছ ভর্তা, তো আপনাদের প্রয়োজন হলে সেখান থেকে দেখে নিতে পারেন। তো মাছগুলোকে বেশ ভালো করে কড়া করে ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম একটু গোটা জিরে ও গোটা রসুন ফোড়ন। আর এটা দিলে হবে কি, যেহেতু মাছগুলো অনেক দিন ধরে ফ্রিজে ছিল, যদি কোনো গন্ধ থাকে তাহলে এইভাবে জিরা আর রসুন ফোড়ন দিলে কিন্তু গন্ধটা অনেকটাই কমে যায়। মাছ ভাজা শেষ, ফোড়ন ভাজাও শেষ। এবার দিয়ে দিলাম বেটে রাখা মশলাটা। আর মশলার মধ্যে আমি কি কি দিয়েছি সেটা তো দেখতেই পেয়েছেন। আমি কিন্তু বাটার মধ্যেও পেঁয়াজ দিয়েছি, আবার ভেজেও পেঁয়াজ দিয়েছি। এবার মশলাটাকে বেশ ভালো করে ভেজে নিলাম তত সময় পর্যন্ত, যত সময় না পর্যন্ত মশলা থেকে কাঁচা গন্ধটা চলে যায়। পর অল্প একটু পানি দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব। তারপর যখন মশলাটা একদম কষা কষা হয়ে তেল ছেড়ে দিবে তখনই দিয়ে দিব আর একটু পানি। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ আমার মশলা কষাটা কত সুন্দর হয়েছিল। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। এই পানিটা ফুটে উঠলেই এর মধ্যে মাছ দিয়ে দিব। আজ যে কই মাছগুলো রান্না করছি এগুলো কিন্তু দেশি কই মাছ না, এগুলো কিন্তু চাষের কই মাছ। সাধারণত দেশি কই মাছ এত বড় হয় না, আর হলেও এটা খুব কম পাওয়া যায়, এত তো পাওয়াই যায় না। তো অনেকে এবার প্রশ্ন করতে পারেন মাছ ভাজলাম চারটা, দিলাম তিনটা। আসলে ঘটনা যেটা হয়েছে, আমার ছেলের আবার স্কুলের টাইম হয়ে গিয়েছিল, তো একটা মাছ বেশ কড়া করে ভেজে ওকে খাইয়ে পাঠিয়ে দিয়েছি, এই জন্য মাছ একটা কমে গিয়েছে আর কিছুই না। কিছু সময় এইভাবে সেদ্ধ করার পর তারপরে মাছগুলোকে উল্টে দিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব পাঁচ থেকে সাত মিনিটের জন্য। মাশাআল্লাহ পাঁচ থেকে সাত মিনিট পর দেখতেই পাচ্ছেন কি সুন্দর একটা কালার এসেছে মাছের। আর এই পর্যায়ে আর ঢাকনা দিয়ে ঢাকবো না, খুব অল্প জালে এটাকে জাল করে থাকবো একদম যত সময় না পর্যন্ত পানিটা শুকিয়ে যাচ্ছে। আমার বাসায় ধনিয়া পাতা ছিল না, থাকলে এই পর্যায়ে আমি একটু ধনিয়া পাতা দিয়ে দিতাম, তাতে কিন্তু টেস্টটা আরও বেশি ভালো আসতো। তো রান্না শেষ করে এটাকে আমি কিছু সময়ের জন্য ঢেকে রেখেছিলাম যাতে তেলটা ভালো করে ফুটে যায়। এটা কিন্তু ছোট্ট একটা টিপস, অনেকেই কাজে লাগাতে পারেন যে তরকারি রান্না করে আপনি যদি ঢেকে রাখেন রান্নার পর, তাহলে কিন্তু তেলটা ফুটে উপরে ভেসে উঠবে। তো দেখতেই পাচ্ছেন আমার কই মাছের রসা কিন্তু একদম রেডি। আপনাদের কার কার কাছে রেসিপিটি ভালো লাগলো অবশ্যই জানাবেন, আর যদি কেউ বাসায় ট্রাই করেন তাহলে খেয়ে জানাবেন কেমন হলো। মাশাআল্লাহ মাছগুলো দেখতে এত ভালো হয়েছিল, আমি বিভিন্ন অ্যাঙ্গেলে তার শ্যুট নিচ্ছিলাম। যাই হোক, রান্নাবান্না একদম শেষ পর্যায়ে।
আজ আর বেশি কিছু রান্না করতে পারিনি, শুধু এই রসাটাই করেছিলাম আর করেছিলাম পাতলা ডাল আম দিয়ে। তো আলহামদুলিল্লাহ এটাই ছিল আজকের আমার দুপুরের খাবার। চলেন আপনাদের ডালের একটা ঝলকও দেখাই দিই। তো এই যে ডালটাই দিয়ে দিলাম আম, তারপরে দিয়ে দিলাম ফোড়ন। বিস্তারিত আর কিছু দেখার দরকার নাই, কারণ ডালের রেসিপি আপনাদের সঙ্গে অনেক অনেকবার শেয়ার করেছি। ভেবেছিলাম যেহেতু মাছটা অনেকদিন ফ্রিজে ছিল খেতে কেমন না কেমন হবে, কিন্তু না, মাশাল্লাহ আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো হয়েছিল মাছটা খেতে। আমার ভয়টা একদমই ভুল ছিল। যাই হোক, রান্নাবান্না শেষ করে আমি আমার হাজব্যান্ডের জন্য যথারীতি থালি সাজাতে বসে গিয়েছিলাম। প্রথমেই বড় সাইজের একটা কই মাছ দিয়ে দিলাম, আর মাছটার মধ্যে কিন্তু ডিম ছিল। তারপরে দিয়ে দিলাম এক বাটি ডাল আর সালাদ কিন্তু আগেই কাটা। খাবার প্লেট তার হাতে দিতেই চলে আসলো তার সেই বিখ্যাত রিয়াকশান। ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।